আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার বড় মারাদন ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমাদের পরিবারের একটি দাওয়াত আছে। আমার নানু মারা গেছে, পনেরো দিন হয়ে গেছে, দশ পনেরো দিন হবে। সে দাওয়াতে যাব আমরা।
হ্যাঁ।
তো বন্ধুরা, সকাল থেকে আজকে ঝিরঝির বৃষ্টি হইতাছে, মানে এই বৃষ্টি থামার বৃষ্টি না। এই এই জাবের আছে আমার সাথে, আর ওর আম্মু রেডি হয়ে আসতেছে।
ওই বাড়িতে আগে অনেক শিক্ষিত লোকও ছিল। লাল মিয়া, লাল মিয়া কি যেন হইতো, একেবারে তো এবারে।
আইতে দিলেও সমস্যা। এইবার হেরা হলো দক্ষিণ পাড়া, এখন সরকার বাড়ি হলো দক্ষিণ পাড়া, আর আমরা হলাম এবারে।
হ্যাঁ হ্যাঁ
সারাদিনই পাইছি।
আবু তো মুখলেস তো আবু সাহেবের শালাও ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা বাড়ির কাছাকাছি আসলাম।
এনেই কবর দিছে, এনেই কবর দিছে।
এখানে আমার নানি বাড়ি।
বাবা, এনেই কবর দিছে।
এই জাবের এই রাস্তায় অনেক বৃষ্টি, কেমনে দেবে? এই যে টিনের বাড়িটা অনেক বৃষ্টি। হ্যাঁ, এদিক দিয়ে যা যাবো, এদিক দিয়ে যা যাবো না। এই দেখেন রাস্তাঘাটে অনেক পানি জমে গেছে। যাবে সাবধানে, আস্তে আস্তে এসো। একটা মানিক চান না? হ্যাঁ, কি রে লোক যায় এসে পড়ছে। ওরে বাবা, এই যে এখানে প্যান্ডেল করছে খাওয়ার। আয় বলে মামার ঘরে এটা। এই যে এখানে প্যান্ডেল করছে। এই যে আমার নানু মারা গেছে, মানে দশ দিন হয়েছে, তার তার উপলক্ষে মিলাদ মাহফিল। হ্যাঁ হ্যাঁ, কই যা? দেখেন কাদা আর কাদা, এখানে প্যান্ডেল করছে, আর এই যে কাদা।
আচ্ছা, এখন তুই একটা দলে মারবি, একটা মঞ্জুর একটা দলে, আর আগে বাচ্চা দিব। আপনি অনেক দিব, অনেক দিয়ে দিব।
আসতে আসতেছি, আসি দাঁড়াও। হ্যাঁ দেখবো না, সকালে আইছেন? সকালে কারা কো দেই না তো। দে তোমার মোবাইল লইছো ঠিক মতো মনে হয়? আমি আইতে আইতে দেখছো? ও হ্যাঁ,
কি তো এই যে আমরা দাওয়াত খেয়ে বাসায় যাচ্ছি, দিছে মানে প্যান্ডেলে আমরা খাইনি, আমার ডিউটি ছিল, তো আমাদের আবার ঘরে দিচ্ছে যে তোমরা ঘরে বসে ঘরে বসে খাও। তো আমরা ঘরে বসে খেয়ে মান পাইছি দিয়ে অনেক কিছু যে আলাদা বসে আবার খাওয়াইছে। যাই হোক, যাবে যাবে সাইডে আসো, যাবে গাড়ি আসে।
তোমার আম্মুর হাত ধরে যাবে?
কিন্তু বাবা আমাকে কইছিল দিতে, আমি দেখছি, কিন্তু সবুজ আর ইয়েই করছে।
ও যাক যাই।
মনে হয়
ওখানে সব নেতা তারা হয়েছে, বুঝছো?
হুম
লুঙ্গি পরে পড়ছে, খাইতে লুঙ্গি পরে পড়ছে।
লঙ্গি বুলে।
জোরে কেটে আমার
আর সমস্যা না, হ্যাঁ দেরি না, দেরি করছে না।
নামাজ পড়ছো? নামাজ পড়ো।